গরমকাল আসলে অনেক বেশি আইসক্রিম খাওয়া হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করে। তাই খুব সহজে কিভাবে ঘরে আইসক্রিম তৈরি করবেন একদম দোকানের মতো, সে ভিডিও দেখতে চাইলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো মেংগো আইসক্রিম একদম দোকানের মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন H.A KITCHEN channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। মজার এই মেংগো আইসক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা পাকা আম নিয়েছি। আমগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে প্রথমে আমের মুখটা কেটে ফেলে দিব। এরপর এভাবে আটিটা আলাদা করে দুপাশ থেকে আমের অংশটা কেটে নিব। একইভাবে আমি ওই আমটাও কেটে নিচ্ছি। দুটো আমি কেটে নিয়েছি। আমি বিচিটা আলাদা করে নিয়েছি কারণ বিচির মধ্যে অনেক আঁশ থাকে, তাই এভাবে করে আমি শুধু আমটুকু নিয়ে নিব। খোসা থেকে এভাবে আমি চামচ দিয়ে শুধু আমটুকু নিয়ে নিচ্ছি। এরপর একটা ব্লেন্ডের ঝাগের মধ্যে সবটুকু আম নিয়ে নিচ্ছি। সবটুকু আম নেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। 1 কাপ দিয়েছি গুঁড়ো দুধ, 1 কাপ দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। এখানে আমি কেক তৈরি করতে যেই ক্রিমটা ব্যবহার করে ওই ক্রিমটাই এই আইসক্রিমেতে ব্যবহার করছি। আপনারা আইসক্রিম তৈরি করার আলাদা যেই ক্রিম আছে বা পাউডার আছে সেটা ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর সবকিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন আইসক্রিমের ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এমন ঘন হলে আইসক্রিমটা খুব সুন্দর হবে, পাতলা হলে কিন্তু আইসক্রিমটা ঠিকভাবে হবে না।
এরপর আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নিচ্ছি। এই আইসক্রিমের বক্সের মধ্যে আমি সম্পূর্ণ এই ক্রিমটা ঢেলে দিব। সম্পূর্ণ ক্রিমটা নেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে বক্সের মধ্যে এভাবে সেট করে দিব। উপর দিয়ে আমি কিছুটা ছোট ছোট টুকরো করা আম দিয়ে দিচ্ছি, এতে দেখতেও সুন্দর দেখাবে। আর আইসক্রিমটা যখন খাবে তখন এই আমগুলো দাঁতের নিচে পড়লে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। আমি যেহেতু আইসক্রিমটা রাতে তৈরি করেছি তাই আমি সারা রাতের জন্য রেখে দিচ্ছি, সকালে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি অন্য কোনো টাইমে তৈরি করেন তাহলে 4 থেকে 5 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। আমি সকালবেলায় আইসক্রিমটা নামিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে আইসক্রিমটা। দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে আইসক্রিমটা। তো আপনারাও কিন্তু এভাবে খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন, একদম ঝামেলা ছাড়াই। আর আইসক্রিম তো সবাই পছন্দ করে, আর তাও যদি হয় ঘরে তৈরি homemade ice cream তাহলে তার কথাই নেই। পরিবারের সবাই মিলে খুবই এনজয় করে খাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।